গুইসাপ Monitor Lizard. গুইসাপও আসলে কোনো সাপ নয়, এটি এক ধরনের টিকটিকি গোত্রীয় প্রাণী। এদের ইংরেজি নাম Monitor Lizard. তারা চিহ্ন বাসস্থান। গুইসাপ বিভিন্ন ধরনের পরিবেশে থাকতে পারে, যেমন বনভূমি, জলাশয়ের আশেপাশে, পাহাড়ি এলাকা এবং উপকূলীয় অঞ্চল। বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চলে এদের দেখতে পাওয়া যায়। তারা চিহ্ন আকার ও গঠন। গুইসাপ আকারে সান্ডার থেকে অনেক বড় হয়। এদের শরীর লম্বাটে, মাথা ও ঘাড় লম্বা এবং পা সুগঠিত। এদের জিভ সাপের জিভের মতোই দ্বিখণ্ডিত হয়। পৃথিবীর সবচেয়ে বড় গুইসাপ হল কোমোডো ড্রাগন। তারা চিহ্ন খাদ্যাভ্যাস। গুইসাপ মূলত মাংসাশী প্রাণী। এরা ছোট স্তন্যপায়ী প্রাণী, পাখি, অন্যান্য সরীসৃপ, পোকামাকড়, ডিম ইত্যাদি খায়। কিছু প্রজাতির গুইসাপ ফলও খেয়ে থাকে। তারা চিহ্ন স্বভাব। এরা শিকারী প্রাণী এবং বেশ দ্রুত গতিতে চলাচল করতে পারে। কিছু প্রজাতির গুইসাপ সাঁতারে খুব দক্ষ হয়। তারা চিহ্ন বৈশিষ্ট্য। গুইসাপেরা শিকার ধরার জন্য তাদের শক্তিশালী থাবা এবং লেজ ব্যবহার করে।